আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমাতুল বিদা যে রমজানের পরিশেষে জুমা অত্যন্ত ফজিলতময়, ইহা এত গুরুত্বপূর্ণ যে আজকের ওই দিনে যাদের দোয়া কবুল হবে এবং এই বান্দার জন্য ওই তারা তার জিন্দিগির সমস্ত গুনাহখাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং এইখানে আজকে জুমার দিনে প্রত্যেক ইমানদার মুসলমান নরনারী প্রত্যেকেরই উচিত যে আজকে ওই সারা বিশ্বের উম্মতি মুহাম্মাদের জন্য দোয়া করা এবং শান্তি কামনা এবং এই আখেরা দুনিয়া এবং আখেরাতের মঙ্গল কামনা করে বিশ্ব মোনাজাত করা আমাদের সকলেরই কর্তব্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মানুষ তো চায় যে আসলে এই পৃথিবীর বুকে যে এই কোনটা লাভবান হয় বেশি, তো অনেকে আসলে প্রকৃত আজকের দিন যেরকম গুরুত্বপূর্ণ, আমাদের জিন্দিগি জিন্দিগিতে ওই পাঁচ ওয়াক্ত নামাজও আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ এবং জুমাও গুরুত্বপূর্ণ, রমজানও গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয়ই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আমলের ত্রুটির জন্য আমরা একটা দিন বেছে নিই, কিন্তু আসলে ঠিক না। আমাদের সারা জিন্দিগি আল্লাহ পাকের হুকুমটাকে এমনভাবে আজকের দিনের জমাতুল বিয়া মানে বিদা এই অনুষ্ঠানটা যেভাবে পালন করতেছি, সারা এই অবস্থায় জিন্দিগি সকল ক্ষেত্রেই যে জীবন চলাতে এইভাবে পালন করা আমাদের একান্ত কর্তব্য।
জমাতুল বিদা হচ্ছিল আমাদের মুসলিম উম্মার জন্য অনেক বড় একটা পাওয়া। আজকে হচ্ছিল আমাদের সিয়াম সাধনার এক মাসের সর্বশেষ জুমা, আর ওই দিনের বিশেষত্ব হচ্ছিল এই দিন আল্লাহ মানুষের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করেন। আর এবারের এবারের যে জুমাতুল বিদা এটা একটু হচ্ছিল ডিফারেন্ট, আর ডিফারেন্ট হচ্ছে এই জায়গায়, কারণ হচ্ছিল গতকাল রাতে ছিল আমাদের সবে পবিত্র লাইলাতুল কদরের রাত, আর ঠিক এর পরের দিন হচ্ছে কি আজকে জুমাতুল বিদা। এবং এটার জন্য এটা it is very special for us and as a Muslim I feel proud that I am going to participate Jumatul Bida in Baitul Mukarram মসজিদ, ঠিক আছে। আমার খুব ভালো লাগতেছে যে আমি নারায়ণগঞ্জ থেকে আসছি এখানে নামাজ পড়ার জন্য, ঠিক আছে। এটা আমার অনেক বড় একটা অনুভূতির জায়গা। আমি আমার সমস্ত অস্তিত্ব দিয়ে, সমস্ত সত্তা দিয়ে আমি আমার আল্লাহর কাছে আমি আমার সমস্ত চাওয়া পাওয়া নিয়ে আমি চাবো যাতে আল্লাহ আমাকে সহ আমার পরিবার, আমার এই বাংলাদেশ, সমস্ত পৃথিবী, বিশেষ করে আমাদের যে মুসলিম উম্মাহ, আমাদের যে ফিলিস্তিন, আল্লাহ যাতে ফিলিস্তিনকে রক্ষা করে, ফিলিস্তিনের শিশুদেরকে রক্ষা করে, পৃথিবী থেকে সমস্ত অনাচার দূর করে দেয় এবং এই বাংলাদেশে যাতে পবিত্র এবং রহমতের আল্লাহর যে খাস রহমত নাজিল করে, যাতে আমরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বাঙালি আমরা আমাদের সত্তা নিয়ে, আমাদের অস্তিত্ব নিয়ে, আমাদের যে স্বজাতি নিয়ে আমরা একসাথে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। আমাদের সবার মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, আমাদের ভ্রাতৃত্ববোধ সবচেয়ে যাতে ক্রিয়েট হয়। As a Muslim, as a Bangladeshi, আমি আমার বাঙালি হিসেবে, মুসলিম হিসেবে আমার আল্লাহর কাছে প্রার্থনা থাকবে যে আল্লাহ যেন আমাদের বাংলাদেশটাকে আরও গোছা গুছিয়ে দেয়।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।